এই যে বড়ি অনেকটা শুকিয়ে গেছে, এবার দেখতে ভালো লাগছে।
না না, হাত দি না, ধরো ধরো,
ভালো লাগছে দেখতে, চকচকে চকচক লাগছে।
কিছু না
চকচকে ঝকঝকে লাগছে, এবার শুকিয়ে গেছে একদম ফাইন।
কিরম করে দেন,
এবার এটা উঠাই
বসে যাও
এবার এটাকে উল্টে রাখা হচ্ছে।
তাহলে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখা যাচ্ছে আমরা এখানে কি করছি, বড়ি দেওয়ার কাজ করছি, কুমড়োর বড়ি।
তো আনবো আর একটা পোস্তর বড়ি দেয়
এখানে সবাই আমরা কুমড়োর বড়ি, কি বলে কুমড়ো আর কি, কুমড়ো আর ডাল বড়ি দেওয়া হচ্ছে এখানে।
ডাল
আমরা সবাই বড়ি দিচ্ছি। তো
টাকা দিবাচ্ছি না সাদাতে, ওই যার মার আবার একটা মেয়ে
এখানে আছে হাঁড়িতে
ওরা আবার একটা ছোট্ট মেয়ে হচ্ছে। এই
ফাইন করে ডাল আর কুমড়ো একসঙ্গে ভালো করে ঘুটে নিলাম,
সম্পূর্ণ আমার কদিন পরে হয়েছে ওই বউটার বিয়ে
তাহলে কী হবে, রংটা একদম অনেকটা সাদা হয়ে যাবে।
এই মনে হয় 10 নয় বছর বয়স
যত ভালো করে ফেনানো হবে সুন্দর করে সাদা হয়ে যাবে।
কিনি
তারপরে আমরা এখানে সুন্দর করে হ্যাঁ বড়ি দেওয়া চলছে। কত সুন্দরভাবে বড়ি দেওয়া হচ্ছে এখানে। খুব সুন্দর লাগছে। হুম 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 হ্যাঁ বড়ি দেওয়া হচ্ছে আমার কাকিমা। আর এটা হচ্ছে আমাদের অনন্যা, আমাদের মেয়ে। আচ্ছা, আমাদের মেয়ে কেন, আমার মেয়ে তো।
ভিডিও করে
ঠিক আছে, ভিডিও ভালো না লাগলে গালাগালি তো খেতেই হবে, ওটা বড় কথা না।
দাও
জিনিসগুলো তোলা থাকবে, পরে পরে সবাই দেখতে পাবো।
দাও।
আন্দাজে যেন বড়িতে পারিস নি
আমরা যখন এখান থেকে 10 বছর বাদে সবাই আমরা দেখতে পাবো যে আমরা ওখানে
দেবো
সুন্দরভাবে বড়ি দেওয়ার কাজ চলছে।
3 কেজি।
আমরা সবাই বড়ি দিচ্ছি এখানে।
ও বাবা, সময় যাচ্ছে কেন?
গামলা এধারে নিয়ে আসো,
এটা ভালো করে আরো ফেনাতে হবে।
এইখানে নিয়ে আসো। আচ্ছা দরকার নেই,
ছোট একটু দেখাও, এইদিকে একটু দেখাও।
ও বাবা
এই যে গামলা, এতে সুন্দর করে
দাও
সুন্দর করে
আরেকটু দাও।
অল্প অল্প নাও না,
দুজনে দিচ্ছি তো, আর ফেনাতে হবে না দাদি।
ছোট।
ওই বড়ি ভেঙে চুড়িয়ে নিতে হবে না বেশি ফেনালে।
হ্যাঁ, সুন্দর করে দেখাও, একটু কথা বলো যে আমরা এখানে বড়ি দিচ্ছি, ওদিকে দেখাও,
বেশি বানালে বড়ি একটু বড়ি একটু জাল না
হয়ে গেছে,
ঠিক আছে,
হলে খাওয়া যায় না।
হয়ে গেছে।
সুন্দর করে দেখাও।
বড়ি একটু জাল না হলে ভালো লাগে না। তরকারি দেব মানে যদি লাবাতি এত সে স্বাদ লাগে। বড়ি মাছের সঙ্গে এই তরকারির সঙ্গে করতে বড়ি ভালো।
হুম, আবার দিচ্ছি। হ্যাঁ, খুব সুন্দরভাবে বড়ি দেওয়া হচ্ছে। এটা হচ্ছে পাত্রে জল রাখা আছে, ফেনানো হয়েছে কি না হয়নি এই জলে ছেড়ে দিয়ে টেস্ট করার জন্য।
আমরা বড়ি দিতাম বলছি না, আমরা স্কুলে যেতাম বাবা, দিদিমণিরা ডাল ভেজিয়ে বেটি রাখতো, তাই বড়ি দিয়ে নেবে আমাদের কাছ থেকে, বড়ি নেবে আমাদের কাছ থেকে।
হ্যাঁ, ভেসে উঠেছে, এবার বোঝা যাবে যে এটা বড়ি দেওয়ার জন্য রেডি।
হ্যাঁ দিদিমণি, একটা করে বাটি হাতে হাতে ধরিয়ে দিই, ওই এরম বাটি, হ্যাঁ ওরম বাটিতে কী করতে হবে এই ওরম বড়ি আমরা কাপা দিই না বৌমা।
তো এটা হচ্ছে আমার সেই বিয়ের ধুতি, যেটা এত সুন্দরভাবে বড়ি দেওয়ার জন্য ব্যবহার হচ্ছে।
এই দেখো, এই
রাখা ছিল আগে আলমারির ভিতরে।
এই দেখো, এই
আমার বিয়ের ধুতির কাজটা পুরো এখানে শেষ হয়ে যাবে।
একটু একটু এইরকম বড়ি দেবে, এইরকম এই
খুব সুন্দর হাতের কাজ,
এই এইরকম বড়ি গুঁড়ো গুঁড়ো বড়ি
আনন্দ করবি সম্পূর্ণ বল বল বাবা, দিদি একটা ফাইন শাড়ি কিনে দাও বাবা।
বড়ি উল্টো দিতে হবে কোনো, আমরা বড়ি উল্টো দিতে পারবে রোদ লাগেনি তো বড়ি উল্টো দেবো।
কত সুন্দরভাবে হাতের সাহায্যে গোল গোল কাটিং করে বড়ি দেওয়া হচ্ছে। ক্যামেরা ঢাকা বল পারবো না, এই ধরো। হ্যাঁ,
অন্যায় দিকে এসে বড়ি দিতে বলছেন, তাই এই ফাঁকাটা বসতে কেন ফাঁকাটা বসতে কেন
হুম, এটা এই সাইডে গিয়ে ঠাকুমাটিদের সাথে এখানে
এই হাতটা ওরে বাবা,
ও বাবা, বাবা আমার সাইকেল দেবো না বলো। ভিডিওর মধ্যে সাইকেল ফাইকেল করিস নি
দেরি হয়ে যাচ্ছে না।
কাছে নিয়ে দূরে নিয়ে দেখাও না।
তুমি একটু দেবা?
দিক দে দিক দে ডাল
নেই তো।
দেব তুলে দে, তুলে দে। হ্যাঁ, থালাটা তো কিচ্ছু রাখিস নি, কানা মানা দে দে।
তুমি যে একটু ধরবা সেই চান্স পাবা না।
এগুলো আমি বলে দেবো।
দেখো,
বসবো বাবা।
ওই থালা আমার কাছে দিবেন
বসলে হবে না, যে হয়নি ওর ফেলানো হয়নি, ও এমনি আমি হাত লেগে দিচ্ছে।
কি ফেনানি না ও কিছু না।
না আমার দিকে একটু দেখাবো, আমি একটু পারি কি টেস্ট করে দেখি।
এই যে
হ্যালো গাইস, আমি একটু বড়ি দিচ্ছি, দেখাচ্ছ তো আমার?
এইভাবে লাইন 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 ভাবে দেবা।
আর একটু সরাও। হ্যাঁ হ্যাঁ, দেখি আমি একটু ট্রাই করছি সুন্দর করে দেওয়ার জন্য।
এই অন্না আমি ওখানে টুটি আসলাম কেন?
এই তো, এই তো, বাহ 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 বাহ। আরে আমি আমার বড়ি দেওয়াটা খুব সব থেকে সুন্দর হয়েছে। হ্যালো, এই তো, বাহ বাহ বাহ,
এই অন্না ও ধারে দিস নে,
ছোট।
তিনটে চারটে হবে।
এই ধারে দা, অতটা জায়গা রয়েছে।
এ ওই ধারে, এ সোনা,
হ্যাঁ,
কি করেছে?
এ কালা, এ কালা,
এই যা রে,
ওরে ওখানে আর দিস নি, আমি ওখানে দিতে মানা করলাম তোদের।
এই ফাঁকায় দে,
আমি এই ফাঁকাটা বুঝি, ওই ফাঁকায় দিলি দেবানি।
এই ফাঁকায় দে।
এই চুপ।
একসঙ্গে ইয়ে করে রাখলে কি হয় জানো তো বৌমা, ডাল প্যাচ পেঁচিয়ে যায়।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার বড়ি সব থেকে সেরা হবে।
একরকম পারে বলো কাকিমা।
খুব সুন্দর টেকনিক,
এক জায়গায় থেবড়ে ফেলেছে।
একটু টানো বৌমা,
এখানে ছাদের উপরে বড়ি দেওয়ার কাজ চলছে। মা মেয়ে দুজনে বড়ি দিচ্ছে, সঙ্গে কাকিমা। বিভিন্ন সাইজের বড়ি চলছে,
এটা বাচ্চা
গোল লম্বা,
না ভিডিও করছে, তুই দেখবা।
এই জন্য অত ধারে দিস না, বেশি ধারে নেওয়ানির দরকার নেই। আমি যে পর্যন্ত দিতে পর্যন্ত দে।
ওই ফাঁকাগুলো দে, আর ধারে দিস না,
হ্যান্ডমেড কুমড়োর বড়ি খুব সুন্দরভাবে হাতে বানানো হচ্ছে এগুলো, যা শহরের লোকেরা দোকান থেকে কিনে কিনে খায়, আমরা এগুলোকে বাড়ি বানিয়ে খাই।
ধারে দিস না,
শোনা ভালো করে দাও,
এ কত বড় দিচ্ছিস? হ্যাঁ
অত বড় দিলে হবে না, 10টাতে 1 কেজি হয়ে যাবে তো।
বাবার
না বেশি হাসাহাসি করলে হবে না। খুব সুন্দর বড়ি হচ্ছে।
বাবার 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 ওই হয়ে যাবে।
হ্যাঁ, আমার বিয়ের ধুতিটা এইভাবে সর্বনাশ হচ্ছে।
না তুমি ওইদিকে দে না, এ কাপ এই করতে পারছি না।
আর পুতু করে দিচ্ছি, ওই পুতু।
অনেকেই আছি আমরা এখানে।
বাবাটা তো
আমাদের একটা ছোট ময়না ওদিকে আছে। আশপাশে প্রচুর দর্শক আছে, দেখানো যাবে না এই মুহূর্তে।
না না তাহলে উঠি হাত খালি কাট।
এতে পাবি না, এতে পাবি না।
তুমি বসছিলে, তুমি
খুব সুন্দর বড়ি দেওয়া প্রতিযোগিতা চলছে।
আমি গোল গোল করে দিচ্ছি।
মা মেয়ে বড়ি দিচ্ছে, কারটা সুন্দর হবে
দেখেছি মামা, এইগুলো বাতাসা বাতাসা মতো লাগে।
আমি এটা বলে দিচ্ছি। হ্যাঁ,
আমারটা
মাঠটা মোটামুটি সুন্দর, আর মেয়েটা একদম সুন্দর না।
তোমার ওজনটা দেবো।
না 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 না, অত বড় দিলে হয় নাকি?
এই শোনা, ও কি বড় দিচ্ছিস?
এ ক্যামেরা তো সব গন্ডগোল হয়ে গেল, অত বড় বড় বড়ি দিলে হবে না।
ভালো করিস আমি
লাইন বাই লাইন বাতাসার টোপ মতো লাগছে, একদম সুন্দর,
ও মা,
বাবা
শোনা, এসে কাপড় কাপড় গুটিয়ে গুটিয়ে নিচ্ছি, কাপড়ের দিকে গুটিয়ে দাও, আমার ধারে গুটি গুটিয়ে দাও, কাপড়ের দিকে গুটিয়ে দাও, আমার ধারে দাও।
খুব সুন্দর একদম বড়িগুলো দেখতে মনে হচ্ছে না পুরো একদম বাতাসা।
নিচে নিচে ভেতরে নিচে, এইভাবে নিচে নিচে
আহ, কত সুন্দর বাতাসা বাতাসা মতো লাগছে সব একটা একটা, খুব সুন্দর লাগছে দেখতে।
কাটে।
এক জায়গায় দাঁড়াতে বসতে পারি না।
এখান থেকে 10 বছর বাদে হয়তো আর মানুষ এই বড়ি দেওয়ার জন্য কেউ ছাদে বসবে না। তখন সব নতুন নতুন বৌমারা এসে সবাই বলবে না তুমি দোকান থেকে কিনে নিয়ে আসো, এসব চলবে না এখন। খুব কষ্ট করে ফেনাতেও খুব কষ্ট, মেশিনের সাহায্যে হলে হয়তো ভালো হতো।
আর বিচের মধ্যে আর একবার জনি কিনে এসেছিল তার হাতের টেপে আর একবার তো কোনোদিন দোল খেতে পারিনি, গোটা মরে একদিন খাইনি, আমার বেঁধে থুই দিলাম।
খুব সুন্দরভাবে বড়ি দেওয়ার কাজ চলছে।
দুই একটা বেড সে চুপি দিতে
ওরকম দিলে হবে না শোনা, বড়গুলো কমিয়ে দিয়েছো তো?
না
কেন?
তোমার বড়িগুলো রয়েছে
ফাঁকা ফাঁকা।
4 বছর।
হ্যাঁ আমি দিয়েছি এখানে অন্তত হাজার দেড়েক বড়ি আমি, সরি ওটা না, ওটা না,
এই বল, কি সব হায় ভগবান রে,
ইস ইস,
করার মতন জ্বালা তো বলো কেন?
এই সাইডটায় আমি অন্তত হাজার দেড়েক বড়ি আমি নিজে হাতে দিয়েছি। হাজার দেড়েক বড়ি এই সাইডটায়,
হাজার দেড়েক বলিছে না,
আমি দিয়েছি। খুব খুব সাইড সুন্দর লাগে, এত সুন্দর সুন্দর বড়ি কাছ থেকে সবাইকে দেখাচ্ছি।
ওই
জানি না ভিডিওটা কত মিলিয়ন লোক দেখবে, কিন্তু বড়ি হচ্ছে খুব সুন্দর, সেরাভাবে বানানো হচ্ছে। আমি যখন কোনো কিছু বানাই তখন মিলিয়ন মিলিয়ন লোক সেটা দেখার জন্য চলে আসে। খুব সুন্দর হ্যান্ডমেড কুমড়োর বড়ি বাড়ির ছাদে বসে তৈরি হচ্ছে, খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। এই যে এক গামলা ছিল, এটাকে আমি সুন্দরভাবে ফেনিয়ে দিয়েছি, এখন বানাতে বানাতে শেষ হয়ে গেছে।
ধারে যাচ্ছিস
না না না,
বড়ি বানানোর কাজ প্রায় শেষ হতে চলেছে।
ওদিক দিবি কেন? ওদিকে এই পাশে
তো গাইজ, আমি আর ভিডিওটা লম্বা করলাম না। তো যারা বানাতে চাও তারা যদি না পারো আমাকে কমেন্ট করো, কীভাবে বানাতে আমি শিখিয়ে দেবো।
আবার একটা নে।
আমাদের শিল্পীরা আছে, এরাও শিখিয়ে দেবে কীভাবে কুমড়োর বড়ি বানাতে হয়।
না,
তো আবার একবার সুন্দর করে দেখিয়ে দিই বড়িগুলো, কত সুন্দরভাবে কুমড়োর বড়িগুলো কত সুন্দর লাগছে।
একটু বস তো, দাঁড়িয়ে থাকতো
টমটমের বাবা যখন বাড়ি আসছে বলে যাবে না, বলে বাবার কাছে।
না। গাছে একটা টান বলো বাবা।